সাভার সেনা অডিটোরিয়াম থেকে দেখতেছেন, এখানে এই যে মানুষ ঢোকার জন্য দেখতে পাচ্ছেন এখানে সিরিয়ালে প্রচুর মানুষ আছে। কেন আসছেন এখানে?
সিনেমা দেখতে।
কি সিনেমা দেখতে আসছেন? কি সিনেমা দেখতে আসছেন?
Taandob, Taandob,
কার Taandob? কার কার মুভি?
শাকিব খান, শাকিব খান।
শাকিব খানের। আচ্ছা, শাকিব খানের মুভি কি সবসময় দেখা হয় আপনাদের? এর আগে কি তুফান, বরবাদ দেখেছিলেন?
এগুলো দেখা হয়।
ওগুলো দেখা হয় নাই?
হ্যাঁ, আগে দেখছি, তুফান দেখছি, প্রিয়তমা দেখছি, বরবাদ দেখছি।
বরবাদ দেখছেন? এর ভিতরে কোন মুভিটা সবচাইতে বেশি ভালো ছিল?
বরবাদ, বরবাদ।
বরবাদ। এখন কি মনে করেন আপনি, Taandob কি বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে? আপনার কি মনে হয়?
ওরকমই মনে হচ্ছে আমাদের যে Taandob আরো ভালো কিছু করবে।
আরো ভালো কিছু করবে। আচ্ছা, ধন্যবাদ, thank you. কি মুভি দেখতে আসছেন?
Taandob,
Taandob। এত সকালে এসে সিরিয়াল দিচ্ছেন কেন, কারণ কি?
কারণ আমরা অনেক শাকিব খানের অনেক বড় ভক্ত, এর জন্য আমরা অনেক আগে থেকে আমরা এখানে আসি আর কি, যেন আমরা টিকিট আগে আগে পাই এবং কোনো ভিড়ের আগে যেন আমরা শান্তি মতো দেখতে পারি আর কি।
তাই ওই জন্য এই গরমের ভিতরে কষ্ট করে দাঁড়াই আছেন?
শাকিব খানের জন্য এটুকু তো কষ্ট করাই যায়।
তাই
আমাদের নাম্বার ওয়ান কিং, কিং বাংলার কিং, তার জন্য একটু কষ্ট করাই যায়।
কথা ছিল 2 দিন পর, কিন্তু আজকে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা বন্ধুরা,
বাকি রিভিউ দেওয়া হবে মুভি শেষ করার পর, তার আগে কিছু বলা যাচ্ছে না কেমন হয়।
আচ্ছা আপনি কি মনে করেন বরবাদের রেকর্ড ভাঙতে পারবে Taandob? কি মনে হয় আপনাদের?
যেহেতু রায়হান রাফি এবং শাকিব খানের সাথে আবার আসছে, একটা জুটি পাচ্ছে, তো অসম্ভব কিছু না। শাকিব খান এবং রায়হান রাফি মানে রেকর্ড, তো এই রেকর্ড আমরা ভাঙবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হলের গেট খোলা হয়েছে, বাইরে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছেন, মানুষ যাচ্ছে, ভিতরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের যদি একটু দেখাই, এই যে একটু যদি দেখাই, এই গরমের ভিতরে প্রথম থার্ড ডে ফার্স্ট শো দেখার জন্য আসে মানুষ, শাকিব খানের Taandob দেখার জন্য দেখতে পাচ্ছেন। সরাসরি সেনা অডিটোরিয়াম থেকে দেখাচ্ছি আপনাদের বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে লোক বাইরে প্রচুর আছে এখনো। আমরা আছি সাভার সেনা অডিটোরিয়ামে, সাভার সেনা অডিটোরিয়ামে আছি, দেখতে পাচ্ছেন মানুষ। এই যে এখানে ভাইরা, হলের ভাইরা আছে, হ্যাঁ এখনো অনেক মানুষ, বহুত মানুষ আসা বাকি এখনো। সাভার সেনা অডিটোরিয়াম এখানে।
ভাই কোথায় যাবেন?
হ্যাঁ, কি দেখতে আইছেন?
Taandob সিনেমা দেখতে এসেছি, টিকিট পাচ্ছি না ঈদের দিনে। এটি সত্যি অবাক করার বিষয় যে ঈদের দিনও এত মানুষ সিনেমা দেখতে এসেছে।
ফার্স্ট ডে ফার্স্ট শো নাকি?
হ্যাঁ, ফার্স্ট ডে ফার্স্ট শো, উপচে পড়া ভিড়, আর একদম অবাক করা বিষয় এটা, আপনারা তো নিজেই দেখতেছেন।
তাই টিকিট পাচ্ছেন না?
টিকিট পাচ্ছে না কি ভাই, ঈদের দিন, আজকে ঈদের দিন মানুষজন সব কাজ কাম ফেলে সাকিবের Taandob সিনেমা দেখতে এসেছে।
আচ্ছা
এই সাভার সেনা অডিটোরিয়ামে মিনিমাম প্রথম যে শোটা গেছে সেটা একটু ডাউন, তারপরে প্রত্যেকটা শো হাউসফুল যাবে আমি আশা করি Taandob সিনেমা।
আচ্ছা, একজন জিজ্ঞেসে টাইম কখন কখন বলে দেন।
টাইম কখন কখন 9:30 থেকে শো শুরু হয়, তারপর 12:30, 3:30, 6:30 আর রাত 8:30, আবার 9:30, 9:30, 5টা শো রাইট।
6:30, 9:30, 5টা শো মোট। হ্যাঁ, সেনা অডিটোরিয়ামে মোট 5টা শো চলে, এটা অনেক আগের থেকেই চলে। এখনো অনেক বহুত মানুষ আসার বাকি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আমরা আছি সাভার সেনা অডিটোরিয়াম, এই যে সামনে নবীনগর বাইপাইলের যে রাস্তাটা, এটা দেখতে পাচ্ছেন। আর ওই যে স্মৃতিসৌধ, এই যে গাছ দেখা যাচ্ছে, এটা স্মৃতিসৌধ। এখনো প্রচুর মানুষ আসতেছে।
ভরপুর মানুষ আসছে, ভরপুর।
না, একটা শো 12:30টায় শেষ হবে। এখন যারা ঢুকলো ওরা আর কি ভিতরে রেস্ট নিচ্ছে বসে। 12:30টায় যারা 9:30টায় ঢুকছে ওরা 12:30টায় বের হবে, আর এরা ঢুকবে 12:30টায়, এরা 3:30টায় বের হবে। First day first show.
দাঁড়ান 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 রে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এরা কোন সিনেমা দেখবো জিগান তো?
হ্যাঁ, কি সিনেমা দেখতে আসছো? ওই টিকিটগুলো ধরো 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 টিকিটগুলো।
Taandob, Taandob বলো বলো বলো, ভয়ের কিছু নাই, বলো।
কয়টা কয়টা টিকিট কয়টা?
তিনটা চারজন, আরেকজনের লাগে বিকাশ থেকে টাকা উঠে
তোমরা তিন বন্ধু,
এই যে চারজন
দিতেছে,
এই চারজন, আরেকজন আর কি বিকাশ থেকে টাকা উঠোবা, একজনের টাকা শর্ট।
আরেকজন একটা বিকাশ থেকে টাকা উঠে দিতেছে।
কোথা থেকে আসছো তোমরা?
আমার অনেক
আমতলা। চারজন কি বন্ধু? পড়াশোনা করো? তুমি কোন ক্লাসে পড়ো?
7 6 7 6।
তুমি তুমি ঠিক। তোমার বয়স বেশি কিন্তু ছোট দেখা যায় না।
না,
আচ্ছা,
আপনার বিকাশ নাম্বার আছে?
ঠিক আছে।
বিকাশ নাম্বার আছে আপনার?
বিকাশ নাম্বার? না, আমার তো বিকাশই নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ছোট ছোট ছেলেরাও শাকিব খানের Taandob মুভি দেখার জন্য আসছে। চার বন্ধু আসছে, তিনটে টিকিট কাটছে, আর একটা টিকিটের টাকা নাই। এখন বিকাশ থেকে আবার টাকা উঠাইতে যাচ্ছে ওরা। ইতিহাস, প্রথম দিন ইতিহাস। এই যে ভিতরে লোকজন ঢুকে গেছে বন্ধুরা, ভিতরে লোকজন ঢুকে গেছে দেখতে পাচ্ছেন। আর এই যে এরা, তোমরা মুভি দেখতে আসছো? হ্যাঁ, মুভি দেখতে আসছো? আচ্ছা, আমরা এদিকে দেখি যে এখানে
লাস্ট তো দেখলাম হচ্ছে বরবাদ, বেস্ট মুভি।
বরবাদ বেস্ট।
এখন Taandob দেখতে আসলাম, দেখি কোনটা এগিয়ে রাখা যায়।
Taandob দেখার পরে আপনার কাছ থেকে জানবো।
Taandob দেখার পর জানাবো।
আচ্ছা আচ্ছা, রয়েছে লাইভে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এই যে সাভার সেনা অডিটোরিয়াম।
বন্ধুরা, একটু আগে যাদেরকে দেখাইলাম এরা হলো ডিসির টিকিট কেটেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে টিকিট এখনো দিচ্ছে। আর আপনাদেরকে এখন দেখাবো যে রিয়েলের যে ticket, first day first show, মানুষ কোরবানির দিন আজকে গরু কোরবানি দিবে, আজকে এই শোতে লোকজন কম হওয়ার কথা হিসেবে, কিন্তু তারপরও দেখেন এখানে আমরা প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। এই যে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার জন্য। এই যে এরা এসে সিরিয়াল দিছে, শো একটা চলতেছে, 9:30 ঢুকছে, এরা বের হবে তারপর এরা ঢুকবে। হ্যাঁ, তো আপনারা কি মুভি দেখতে আসছেন? হ্যাঁ, এই রৌদ্রের ভিতরে এত সকালবেলা কোরবানির দিন এত কষ্ট করে প্রথম শোই দেখতে হবে।
Taandob. হ্যাঁ, আমরা শাকিব খানের ভক্ত।
শাকিব খানের ভক্ত, অনেক ভালোবাসেন শাকিব খান, তাই তার শাকিব খানের ছবি ছাড়া দেখেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবাসি, তার ছবি ছাড়া দেখি না। না
এই যে আরো 6টা ছবি মুক্তি পেয়েছে, একটাও দেখবেন না, শাকিব খানের তাই দেখবেন।
না না, শাকিব খানের দেখি।
আচ্ছা, বরবাদ কি Taandob কে হারাইতে পারবে কি মনে হয়?
এখন দেখি নাই, দেখিলে পরে বলতে পারবো, এখনো তো দেখি নাই।
কি ধারণা, আগে একটু ধারণা, টিজার দেখে তো কি বোঝা যায় হারাইতে পারবে?
ধারণা মানে হারাইতে পারতেও পারে, সবাই তো বলেছে। হ্যাঁ, হারাইতে পারতেও পারে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা শুনতেই পেলেন যে শাকিব খানের মুভি ছাড়া ওনারা কারো মুভি দেখে না। এখানে এই যে রৌদ্রের ভিতরে ঘাইমে গেছে মানুষ, কষ্ট করে দাঁড়িয়ে আছে। কোথেকে আসছেন আপনি? ঘাইমে গেছেন একদম।
আমরা এসেছি কাঁঠালতলা থেকে।
কাঁঠালতলার থেকে। এই রৌদ্রের ভিতরে আজকে প্রথম দিনই দেখতে হবে, কারণ কি?
দেখতেছি যে সে তার ছবি ভালো লাগে আমাদের কাছে।
প্রথম দিন দেখার মজা একটা অন্যরকম, এই জন্য।
তাই শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি দেখেন? অন্য কোনো ছবি দেখেন না?
সাকিবের ছবিও তো দেখি না, বরবাদ ছবিটা ভালো লাগছে দেখে তো সাকিবের ছবি দেখতে আসছি Taandob, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, আপনি একটু বলেন। শাকিব খানের ছবিও দেখেন না?
সাকিবের ছবিও তো দেখি না, গত 6 বছর ছবি দেখি নাই, সেই বরবাদ ছবিটা ভালো লাগছে বিধায় Taandob দেখতে আসছি, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আজকে কেন? তাই এখন আপনার কি ধারণা, টিজার দেখে আপনার কি মনে হচ্ছে, মানে Taandob কে বরবাদকে কি টেক্কা দিতে পারবে Taandob?
এখন টিজার দেখে তো ধারণা বলা যাবে না কিরকম হবে, ভিত্তি দেখতে হবে। এখন ওইরকম তো বলা যাচ্ছে না, না দেখা পর্যন্ত।
মানে টিজারটা দেখে আপনার কি মনে হচ্ছে?
টিজারে অতটা ভালো হয় নাই যে বরবাদের টক্কর দিতে পারবে, কিন্তু হ্যাঁ না, এখন বাকিটা দেখতে হবে।
ওরকম মনে হচ্ছে না, বাকিটা দেখতে হবে। ওকে, ধন্যবাদ ধন্যবাদ। বন্ধুরা দেখতেই পেলেন, এই যে দেখেন এরা প্রচন্ড রোদ গরম, সবাই ঘেমে গেছে শাকিব খানের Taandob মুভি দেখার জন্য।
রাজি আমি ভালো আছেন? আপনি ভিডিও আমি দেখি সবসময়।
তাই? আচ্ছা, কি নাম আপনার?
আবিব ধামরাই।
হাবিব। আপনার বাসা কোথায়? ধামরাইল।
জি
আচ্ছা, আজকে তো কোরবানির দিন, সবাই কোরবানির গরুর গোস্ত, গরু জবাই দিবে, গোস্ত, মানে এটা ব্যস্ত থাকে কোরবানির ঈদে।
জি জি, তা অবশ্যই, তা অবশ্যই।
কিন্তু আপনারা এই যে কোরবানি রাইখা এই যে শাকিব খানের সিনেমা দেখতে চলে আসলেন, কারণটা কি বলেন তো? সকালবেলায়
দেখতে কারণ বলতে বেশি কিছু নয়, ভালো লাগে, আজকে তো আসলাম।
মানে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার মজা আলাদা, এরকম কিছু না, এই জন্য আসছেন।
জি জি জি, এরকম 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 এরকম। জি জি,
শাকিব খানের মুভি ছাড়া অন্য কোনো মুভি দেখেন না? অন্য কোনো নায়কের?
খুব কম কম তার মুভিটা দেখা হয় বেশি।
খুব কম। আচ্ছা, বরবাদ কয়বার দেখছেন?
আমি একবার দেখছি, বাস একবার দেখছি, একবার দেখি ভালো লাগছে, ওইটাই উঠে গেছে।
একবারই দেখছেন? হ্যাঁ। তুফান দেখেছিলেন?
হ্যাঁ, তোমার সব দেখছি, আমি সব ছবি দেখছি।
সব ছবি দেখেন। এই পর্যন্ত শাকিব খানের সেরা মুভি কোনটা বলেন তো?
সেরা মুভি মানে আগের জেনারেশন এই জেনারেশনের, আগে তো আগে হয়েছে, শাকিব খানের যেটা ভালো লাগছে আর কি।
কোনটাকে আপনি এক নম্বরে রাখবেন? শাকিব খানের, শাকিব খানের যত সিনেমা সবচেয়ে বরবাদ।
বর্তমানে আমার কাছে মনে হয়েছে বরবাদ ছবিটা ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, সবাই একই কথা, সবাই Borbaad. Okay, thank you, thank you.
কিন্তু আগে দরদ ছবিটা আর রাজকুমার ছবিটা, এই দুটো ছবি একটু মানে ফ্লপ হয়েছিল, মোটামুটি সবই ঠিক আছে, এই দুটো ছবি একটু ফ্লপ হয়েছিল মোটামুটি।
একটু ফলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টিজার ট্রেইলার দেখে আপনাদের কি মনে হলো যে বরবাদকে কি হারাই দিতে পারবে এই মুভি?
হ্যাঁ, হারাইতে পারবে এরকম মনে
হ্যাঁ, পারবে?
সম্ভাবনা
সবাই তো বলে বরবাদকে টেক্কা দিতে পারবে না,
না না না, বরবাদরে হারাইতে পারবে। যে টিজার দেখলাম, ওই টিজার অনুযায়ী দেখলাম, বুঝলাম যে না, বরবাদরে হারাইতে পারবে।
বরবাদকে হারাই দিবে। আচ্ছা, আমরা আশা করি হারাই দেখ নাকি, একটার পর একটা ঠিক আছে।
এর ভিতরে অনেক দারুণ দারুণ একটা শট আছে।
আচ্ছা, আপনারা ছবি দেখে বের হন, তারপর আবার নেব, ঠিক আছে?
আপনার চ্যানেলের নাম কি?
CTS TV. বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে গরমের ভিতরে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার জন্য প্রচুর মানুষ শাকিব খানের। কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছি চান্দুরা থেকে।
চান্দুরা থেকে আসছেন। এই কোরবানির দিন গরু জবাই দেন নাই বাসায়?
হ্যাঁ, দেশের বাড়ি হলো রংপুর কুড়িগ্রাম।
ও রংপুর দেশের বাড়ি। আচ্ছা, তা বাড়িতে যাওয়া হয় নাই, যাবেন না নাকি?
না, ঈদের পরে যাব।
ঈদের পরে যাবেন। আচ্ছা আচ্ছা, এই প্রথম দিন এই গরমের ভিতরে ফার্স্ট ডে ফার্স্ট শো কেন দেখতে আসলেন?
শাকিব খানের ফ্যান, এই জন্যে।
শাকিব খানের ফ্যান।
শাকিব খানের মুভি ছাড়া দেখি না।
শাকিব খানের মুভি ছাড়া দেখেন না? মানে শাকিব খানের মুভি ছাড়া অন্য কোনো নায়কের মুভি দেখবেন না?
না না, বরবাদ চারবার দেখছি, তাও হলে।
বরবাদ কয়বার দেখছিলেন? চারবার, তাও হলে। বাহ, এই জন্যই শাকিব খান আজকে সুপারস্টার, এই ধরনের ভক্তদের কারণে।
হ্যাঁ, বসের ছবি দেখতে আসছে Taandob. বরবাদও আমি 6 বার দেখছি এখন।
বরবাদও ছয়বার দেখছেন,
হ্যাঁ, প্রথম শো দেখতে আসছি আজকে।
Taandob কয়বার দেখবেন? আশা আছে
Taandob আশা আছে 6-7 বার দেখ।
6-7 বার দেখবেন।
হ্যাঁ, আজকে প্রথম।
আচ্ছা, আপনার আজকে প্রথম, আপনার কি মনে হয় যে বরবাদকে এই মুভি হারাই দিতে পারবে Taandob?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ, রেকর্ড ভাঙবে, 100 কোটির ক্লাবে চলে যাবে বসের ছবি।
রেকর্ড ভাঙতে পারবে? আচ্ছা, 100 কোটির ক্লাবে চলে যাবে। আচ্ছা যাক, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। হ্যাঁ, আপনি কি বলছিলেন?
বললাম বরবাদ থেকে Taandob অনেক ভালো হবে, 100% ভালো হবে।
অনেক ভালো হবে। আচ্ছা, একটার পর একটাকে একটা ছাড়িয়ে যাক, এটাই তো চাই আমরা, নাকি? আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। Okay, thank you. আচ্ছা বন্ধুরা, ভাই গরমের ভিতরে আপনার মাথা এমনিতেই এই যে ঘাইমে গেছেন পুরোটা, এত কষ্ট করে কেন এই মুভি দেখতে আসলেন আপনি, একটু বলেন তো?
কষ্ট করে দেখতে আসা আসলে কিছু করার নেই, আবহাওয়াটা আসলে এরকম। But then again Raihan Rafi একজন পরীক্ষিত ডিরেক্টর, সে সবসময় আমাদেরকে এন্টারটেইন করে, তো তার প্রতি সেই বিশ্বাসটা আমাদের আছে যে গরমের মধ্যে হোক ভিড়ের মধ্যে হোক আমরা আসছি কষ্ট করে, কিন্তু সে আমাদেরকে এন্টারটেইন করতে পারবে, সেজন্যই আসলে কষ্ট করে আসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি রায়হান রাফির কারণে আসছেন না শাকিব খানের কারণে আসছেন?
মূলত রায়হান রাফি।
মূলত রায়হান রাফি।
হ্যাঁ, কারণ চলচ্চিত্রের ক্ষেত্রে আসলে ডিরেক্টরই প্রধান। শাকিব খান তো এর আগেও আরো অনেকের সাথেই সিনেমা করতেন, তখন তার একটা ফ্যান বেস সবসময় ছিল, বাট এখন আমাদের জেনারেশনের সবাই যেভাবে হুমড়ি খেয়ে তার সিনেমা দেখছে, সেটা কিন্তু সম্ভব হচ্ছে রায়হান রাফি অথবা আশরাফ হিমেল অথবা তার যে বরবাদ সিনেমা হলো তার যে নতুন ডিরেক্টর, এই নতুন ডিরেক্টরদের কারণে। সুতরাং আমি বলবো যে আমি প্রথমত ডিরেক্টরের কারণেই আসা।
Okay, thank you, thank you.
Thank you.
বন্ধুরা শুনতেই পেলেন, এখানে এই যে সকালবেলায় প্রথম আজকে কোরবানির ঈদের মূলত আপনার, হ্যাঁ, নায়িকা আগুন, আপনার আবার নায়িকা ভালো লাগছে?
ভাই নায়িকা তো আগুন আগুন, নায়িকা তো ভাই আগুন আগুন। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সাবিনা নূর।
নায়িকার নাম কি বলেন তো? সাবিলা নূর। ওকে খুব ভালো লাগে আপনার, কিন্তু বেশিরভাগই মানুষই তো শাকিব খানের ভক্ত যারা, তারা বলে যে এই নায়িকা ভালো লাগে না, আর আপনার কাছে হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে এমনি ভালো লাগে, এমনি ভালো লাগে, মানে সবকিছু, মানে ছোট মোটো কাজ সবই ভালো লাগে।
হ্যাঁ, কি কি আবার একটু দেন কি?
না ভাই,
আচ্ছা, সাবিলা নূরকে ওনার ভালো লাগছে, উনি এই কারণে। আপনি কি সাবিলা নূরের কাছে কারণে আসছেন সিনেমা দেখার জন্য?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, সাবিলা নূরের ভক্ত একজন পাওয়া গেছে। আচ্ছা, হ্যাঁ, আপনি দেখেন ঢুকে আমার চ্যানেলে CTS TV.
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কোরবানির ঈদে মূলত সবাই গরু কাটা নিয়ে একটু ব্যস্ত থাকে, তারপরও যে কি পরিমাণ মানুষ এখানে আপনারা একটু দেখেন। সকালবেলা শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য আমি আপনাদের সরাসরি লাইভে আছি সাভার সেনা অডিটোরিয়াম থেকে। এই ভাই, কি নাম আপনার?
সাজিদ।
কোথা থেকে আসছেন আপনি?
ধামরাই।
ধামরাইল থেকে। এই ধামরাইলে বাড়ি না আপনাদের? না আপনাদের স্থানীয় ধামরাইলের?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কোরবানির ঈদে তো মানুষ গরু কাটা নিয়ে ব্যস্ত থাকে, আপনি সকাল সকাল সিনেমা দেখতে এসে বললেন, কারণ কি?
ভালো লাগে
কাকে? শাকিব খানকে?
সিনেমা, ভালো লাগে তার।
সিনেমা ভালো লাগে? এমনি অন্য কোনো মুভি দেখা হয় শাকিব খানের মুভি ছাড়া?
হ্যাঁ, দেখা হয় মোটামুটি।
সব মুভিই দেখেন মোটামুটি? আচ্ছা, উনি সব মুভিই দেখে, thank you. দেখতে পাচ্ছেন যে কত বড় লাইন বন্ধুরা, আপনারা দেখেন যে শাকিব খানের Taandob মুভি দেখার জন্য কি পরিমাণ মানুষ সকালবেলায় গরমের ভিতরে সিরিয়াল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে আরও লাইন ছাড়াও অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এই যে দেখেন, এই হলো অবস্থা। আর কি আঙ্কেল, কি মুভি দেখতে আসছেন? কার মুভি দেখতে আসছেন?
শাকিব খানের Taandob.
কি মুভি? Taandob. এই গরমের ভিতরে আজকে সকালবেলা কোরবানির দিন Taandob দেখতে কেন আসলেন, কারণ কি?
এর আগে দুটো ছবি দেখছি, খুব ভালো হয়েছে।
আগে কি কি ছবি দেখছেন দুইটা?
আগে যেটা তুফান,
তুফান আর বরবাদ, কোনটা বেশি ভালো ছিল? দুইটাই ভালো ছিল, এই জন্য আইসা পড়ছেন এইবারও তাড়াতাড়ি সকালবেলা।
পাগল হয়ে চলে এসেছে।
আচ্ছা, শাকিব খানের মুভি ছাড়া অন্য কোনো মুভি দেখেন? অন্য কোনো নায়কের সবই দেখেন?
মোটামুটি সবই দেখি।
ও, শাকিব খানেরটা একটু বেশি দেখেন নাকি?
কি জানি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু বাচ্চারাও আছে, মানে ছোট বড় সবাই আইসা পড়ছে। বাংলা ছবির জন্য এটা খুবই একটা ভালো খবর যে সবাই এখন ছবি দেখে, ছোট বড় সবাই সিনেমা দেখতে চলে আসে। এটা একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো একটা লক্ষণ, হ্যাঁ, এন্টারটেনমেন্ট হওয়ার জন্য। তো লাইন এখানেই শেষ। ভাই, কোথা থেকে আসছেন আপনি? কি নাম আপনার?
এবিজেড আরিফ,
ইপিজেড থেকে। আপনার কি মানে গাজীপুরের স্থানীয় না স্থানীয়?
এখানকার স্থানীয়।
তা আজকে তো গরু কাটার কথা আপনার বাসায়,
গরুর কাজ শেষ করেছি।
রবিবার শেষ করে মেগাস্টারের ছবি দেখতে
শেষ করে থুইয়া এসে পড়ছেন ছবি দেখতে, কারণ কি এত তাড়াতাড়ি?
আমরা সাকিবের বিগ ফ্যান, সবসময় ওর ছবি দেখি, জাস্ট ওর ছবি দেখি।
বিগ ফ্যান শাকিব খানের, ওর ছবি ছাড়া দেখেন না কারো ছবি? আপনাদের মতো মানুষের কারণেই তো আজকে শাকিব খান শাকিব খান হয়েছে। এই যে আপনারা অন্য কোনো নায়কের ছবি দেখেন না?
ওর জায়গায় অন্য কোনো মানুষ তৈরি হবে না, ওই আর অন্য অন্য
তাই তাই মানে আর কেউ নিতে পারবে না ওর জায়গায়?
সম্ভবই না, সম্ভবই না,
ওর এক ছবি তোর ক্যারিয়ার ঘুরে গেছে, ওরে
হ্যাঁ,
কোনোভাবেই সম্ভব বরবাদ না।
বরবাদ ছবিতে পুরো ওর ক্যারিয়ার ঘুরে গেছে, মানে পুরো অন্যরকম।
ও অল is all time, ও যেটা দিতে পারে অন্য কোনো নায়ক দ্বারা সম্ভব না।
তাই।
বাংলাদেশে অন্য কোনো নায়ক দ্বারা এইসব সম্ভবই না, কোনোভাবেই না। জাস্ট ওর দ্বারা যেটা সম্ভব। ও সব সম্পূর্ণটাই ওর নিজের এক নিজের মতো, নিজের মতো নিজেই, ওর দ্বারা আর কি হয় না।
আচ্ছা বন্ধুরা, শুনতেই পেলেন যে শাকিব খানের যারা বিগ ফ্যান, শাকিব খানের মুভি ছাড়া অন্য কোনো মুভি দেখে না, শুনতেই পেলেন। এবং ওনারা বলতেছে যে শাকিব খানের স্থান কেউ
এখন তো ছবি দেখি না, Taandob দেখার পরে বলা যাবে যে কি পরিস্থিতি। মেগাস্টার শাকিব খান এখন Taandob কি কি Taandob নিয়ে আসছে আমাদের জন্য, এবার ঈদে কি উপর নিয়ে আসছে সেটা দেখার জন্য।
হ্যাঁ, আচ্ছা, বরবাদ দেখেছিলেন?
বরবাদ দেখেছি ইনশাল্লাহ, বরবাদ ভালো হয়েছে। এখন বরবাদের পরে আরো যদি Taandob আসছে তাহলে তাণ্ডবটা আরো বেশি হইব, কারণ বরবাদের পরে Taandob আরো বেশি হইব।
আচ্ছা,
কারণ যে ছবির নামই যদি বোঝা যায় Taandob, তাণ্ডবটাই বোঝা যায় Taandob দেখানোর জন্য।
হ্যাঁ, Taandob কি Taandob করতে পারবে আপনার কি ধারণা?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে, কারণ মেগাস্টার না, সে পারবে না মানে সে না পারলে কে পারবে?
অবশ্যই।
বাংলাদেশে কোনো
নায়ক জন্মায় নেই এখন পাড়ার মতো কোনো লোকই নেই বর্তমানে বাংলাদেশে।
পারার মতো কোনো নায়ক নাই। আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা যে শাকিব খান, আসলে শাকিব খান এদের মতো মানুষের কারণেই হয়েছে। তারা তার বিগ ফ্যান এবং তারা বিশ্বাসের সাথে বলতেছে যে শাকিব খানের ছাড়া এইসব মুভি করা অন্য কোনো নায়কের দ্বারা সম্ভব না। এই কারণেই আজকে শাকিব খান বাংলাদেশের 1 নম্বর নায়ক, সুপারস্টার। তো আপনাদেরকে দেখালাম যে সকালবেলায় যে কি পরিমাণ মানুষ এখানে দেখতে পাচ্ছেন। আমি আরেকবার একটু ওই দিক থেকে ঘুরে আসবো। CTS TV. বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ আজকে ঈদের দিন, প্রথম দিন, এখনো প্রচুর মানুষ আসতেছে। ভিতরে যে ডিসির মানুষ ডিসিতে মানে উপরে চলে গেছে, ডিসিতে উঠে গেছে। হ্যাঁ, টিকিট নাই মনে হয়, টিকিট নাই, সম্ভবত টিকিট নাই, ডিসির টিকিট নাই। হ্যাঁ, ও
তিন জায়গায় গরম খবর ভাই, তিন জায়গায় তিনটা নায়ক এক লগে ভাই, নিশু, সিয়াম আর শাকিব খান।
হ্যাঁ, তিনটা কিটা কিটা তাই কেমন হয়েছে ছবি?
হ্যাঁ, শাকিব খান তো ডন, ছবি ভাই একবার ফাটাই দিছে ভাই, অসাধারণ ভাই, অসাধারণ।
ছবি কেমন হয়েছে? ফাটাই দিছে, অসাধারণ ফাটাই দিছে।